কোর কমিটির চেয়ারপারসন সর্বোচ্চ উদ্দে তিনি ডাকলেই বৈঠক ডাকবে কী বলবেন দেখুন ওনার অনেক বয়স হয়ে গেছে তাই হয়তো ভুল ভাল বসছেন গত বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং বসেছিল সর্বসম্মতভাবে ওই মিটিংয়ে পাশ হয়েছিল উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে সিউড়ি দলীয় কার্যালয়ে দ্বিতীয় কোর কমিটির মিটিং বসবে তো গত বাইশ তিন দু হাজার পঁচিশ থেকে উনিশ চার দু হাজার পঁচিশ অবধি এখনও পর্যন্ত কোর কমিটির আহ্বায়কে সময় হলো না যার সঙ্গে বা যাদের সঙ্গে বসার বসে আলোচনা করার অবশ্যই অনেক সময় ছিল আলোচনা করার আমার মনে হয় কোর কমিটিকে অ্যাভেড করার চেষ্টা চলছে আমার মনে হয় আমার রাজ্যের দলনেত্রী যার নেতৃত্বে সারা বাংলা চলছে সেই বাংলার মা বঙ্গজনী মমতা বন্দ্যোপাধ্যায়কে করছে তার কথার মান্যতা দিতে চাইছে না বীরভূম জেলায় কিছু নেতা তৈরি হয়ে গেছে যারা নিজেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্ধে ভাবছে প্রথমে যে আবহাওয়া করছে আমার প্রশ্ন বা তার কাছে একটাই বার্তা দিতে চাই আমি দলনেত্রীর যে বার্তা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা সে বার্তাটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন আবহায়কের চেয়ারটা তিনি দিয়েছেন সেই চেয়ারে মর্যাদা রাখার চেষ্টা করুন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর যদি মাথায় থাকে তাহলে আবহায়ক থাকবেন আর না থাকলে কোথায় যাবেন সেটা সময় কথা বলব